সাউন্ডের 30 আজকে ভাড়া যাচ্ছে, আজকে ভাড়া যাচ্ছে। দাদারা সব নিতে চাইছে। এই ছেলেটাকে চিনে নিন, হ্যাঁ মুখ লুকোচ্ছে, মুখ লুকোচ্ছে। আজকে ভাড়া যাচ্ছে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুরে ভাড়া যাচ্ছে। জায়গাটার নাম কি তোমাদের দাদা?
বাবলা।
হ্যাঁ, বাবলা বাসনান। কবে ঝাপানো আছে? কবে থেকে? হ্যাঁ, জোর করে বলো, শুনতে পাচ্ছেন না।
মঙ্গলবার মঙ্গলবার।
মঙ্গলবার, মঙ্গলবার থেকে ঝাপানো আছে। আজকে যাচ্ছে সয়দা, কালকে আজকে যাচ্ছে। কার কার মাল আছে গো?
যেতে হবে।
হ্যাঁ, মা মনসা সাউন্ড আছে,
কোরবানি আছে।
সাউন্ড কিং ক্যান্সেল হয়ে গেল।
বিদ্যুৎ আছে, 4-5টা সেট আছে। দাদা দেখতে যাও, চলে যাবে দুপুরে, বুধবার, তাই মঙ্গলবার, তাই তো মঙ্গলবার দিন।
বেডিগুলো নিয়ে চলে যাচ্ছে।
এই যে নিতে এইছে দাদা ফ্যান নিয়ে, তিনটে বক্স বেরিয়ে গেছে। এই যে গাড়িতে লোড হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে। তো বাজার ভিডিও কালকে পেয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ধর্মরাজ সাউন্ডকে। এই যে ওখান থেকে
ওই দিদা আসবে নাকি? এসে গেছে তো।
মাল নিতে এসেছে।
ধর একবার তলায় ধরে এ টেনে নিস না, টেনে নিস না।
এই ছেলেটাকে দেখছি সোমনাথ, দেখো একটা নয়
এদিকে একজন ধরে,
মাল যাচ্ছে।
এইদিকে একজন ধর।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।
উঠতে পারছিস তোরা দুজনা।
তো কাজ ছেড়ে দিয়েছে আজকে থেকে সানুদা নতুন হয়েছে, সানুদা আছে, সানুদা আজকে থেকে নতুন কাজে লেগেছে।
একবারে তো ছোট করে ধর, একবারে ছোট করে ধর, তলায় ধর, এই ছোট করে এ তলায় ধর, তলায় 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 তলায়, নাহলে চাকা
আমাদের পুরোনো অপারেটর কাজ ছেড়ে দিয়েছে,
আরে আসতে তুমি কোমরটা সোজা করো, তুমি কোমরটা সোজা করো, কোমরটা সোজা করো।
আজকে থেকে সানুদার লেগেছে। ভিডিওটা এখানে শেষ করছি।
তুমি দাদা কোমরটা।